তারা Bangladesh এর কে ছোট না করেই বলি, এই লেভেলের মানুষজন দেশের জন্য আলাদা নীতি একেবারে তৈরি করে ফেলবে এমন না। তবে আমার যে একটা হাঞ্চ, তাতে মনে হচ্ছে প্রেসিডেন্ট যে ইলেক্ট বাই আর কি ট্রাম্প, উনি যেহেতু স্বভাবজাতভাবেই কিছুটা মুসলিম বিদ্বেষী মানুষ এবং সেই হিসাবে কিছুটা এবং মোদির তিনি খুব পার্সোনাল ফ্রেন্ড, দুটো ইকুয়েশন যদি কাছাকাছি আনা যায় এবং যেহেতু প্রফেসর ইউনুস হিলারি ক্লিন্টনের যে ইলেকশন সেটাতে তিনি ফান্ড দিয়েছিলেন, সেই জিনিসটাও তার জানা আছে। তিনি খুব প্রতিহিংসা পরায়ণ মানুষ ডোনাল্ড ট্রাম্প। তো সবগুলি দুয়ে দুয়ে চার মিলালে Bangladesh এর জন্য যদি লো কি মেনটেন করা যায় তার সাথে, তাহলে বেটার হবে। বাংলাদেশ যদি তাকে সমালোচনা করতে আসে, তার ব্যাপারে বেশি মানে নিজেরা।